Audio Jungle.
নতুন ভোটার তালিকা নিয়ে ব্যারাকপুর প্রশাসনিক ভবনে আয়োজন করা হলো সর্বদলীয় বৈঠক। ব্যারাকপুর মহকুমার তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিআইএম ও কংগ্রেস নেতৃত্ব উপস্থিত ছিলেন। ওই দিন বৈঠকে মৃত ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া এবং নতুন ভোটারদের তালিকায় অন্তর্ভুক্ত করা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়। তৃণমূল কংগ্রেসের নেতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য বলেন।
অল পার্টি একটা মিটিং ডাকা হয়েছে, সবটাই নির্বাচনের বিষয়। এই যে নাম তোলা বা নাম বাদ দেওয়া, এসব অনেক সময় ভোটের ফাইনাল লিস্ট যখন যাচ্ছে তখন ডিলিটেড দেখানো, এসব বিভিন্ন বিষয় নিয়ে সেগুলি কোথায় কারেকশন বা কোথায় কোথাও বুথ আছে সেখানে ইনফ্রাস্ট্রাকচার ঠিক নেই, সেগুলো সব রিপোর্ট তৈরি করতে বলুন, সব পার্টিতে জমা দিয়ে সেগুলি ঠিকঠাক করা।
আপনাদের তরফ থেকে আহ, বেশ কিছু ভুতুড়ে ভোটারের একটা অভিযোগ করা হয়েছিল, সেই বিষয়ে নিয়ে কি আলোচনা হয়েছে কোনো?
সে বিষয়ে এখানে এই লেভেলে আলোচনা না, সে আলাদা আলোচনা উপর লেভেলে হচ্ছে। যেগুলি ভুতুড়ে ভোট আছে তার লিস্ট আমরা জমা দেবো, সেগুলি বাদ দেবো।
এটা কি ব্যারাকপুর লোকসভা না ব্যারাকপুর?
এটা হচ্ছে সাব ডিভিশন।
নতুন এসআইআর হবে, তার প্রিলিমিনারি বৈঠক চলছে। এসআইআর কথার অর্থ হচ্ছে ভোটার লিস্টে নাম তোলা, কাটা এবং কোনো কারেকশন যদি থাকে সেই বিষয় সংক্রান্ত নতুন কাজ শুরু হবে এবং বিএলএরা বাড়ি বাড়ি গিয়ে কারা ভোটার আছেন, যারা নতুন ভোটার হিসেবে সতেরো বছর পার করলেন তাদের নাম তোলার ব্যবস্থা, এই সংক্রান্তই প্রস্তুতি বৈঠকের আলোচনা হলো।
বেশ কিছু ভোটার তালিকা নিয়ে প্রশ্ন এবং সংশয় রয়েছে, সেই বিষয়ে কি?
আমাদের প্রথম থেকে আমরা দু হাজার উনিশ সাল থেকে ইলেকশন কমিশনকে বলে আসছি ভুয়ো ভোটারের কথা, এবং আজকেও মিটিংয়ে আমরা সেটা জোরালোভাবে রেখেছি এবং আমরা মাননীয় চেয়ারম্যানকেও অনুরোধ করেছি ব্যারাকপুরের যে যাতে যারা মারা গেছে যে লিস্ট ওনাদের কাছে আছে সেটা যাতে প্রোভাইড করা হয়।
ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে কালকে।
এসডিও সাহেব এবং ব্যারাকপুরের চেয়ারম্যান সাহেব দুজনেই বলেছেন যে সেটা ওনারা খুব ভালোভাবে দেখছেন এবং ওনারা এই বিষয়ে যথেষ্ট সক্রিয়, যাতে যারা মৃত ভোটার তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার ব্যবস্থা সত্বর হয়। এবং আরও ডিমান্ড করা হয় যে ভোটার লিস্টে ডিলিটেড বলে আসছে, ওই ডিলিটেড না রেখে পুরো নামটাই বাদ দেওয়ার ব্যবস্থা, যাতে ওখানে না থাকে।
এটা কি ভুয়ো ভোটার আশঙ্কাটা করা?
দেখুন, ভুয়ো ভোটারের আশঙ্কা আমাদের সবসময় আছে।
না না, তাহলে তো।
মৃত ভোটার যারা এখান থেকে চলে গেছে তাদের নাম যাতে ভোটার লিস্টে না থাকে সেটাই মূল দাবি ছিল আজকে আমাদের বিজেপির পক্ষ থেকে। এবং আমরা কয়েকটি বুথ যেখানে বুথে ভোটারের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে বা বুথ বেশি হয়ে যাচ্ছে একটা প্রেমিসে, সেই বিষয় সংক্রান্ত বিষয় নিয়েও এসডিও সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি, ওসি ইলেকশনের দৃষ্টি আকর্ষণ করেছি।
Audio Jungle.